হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা করব শুরু করব Past Tense. Past মানে অতীতকে বোঝায় এবং Tense মানে কালকে বোঝায়, ক্রিয়ার কাল, কাজের সময়কে। তো অতীতকালে যে কাজটি ঘটেছে সেটাকেই Past Tense বলা হয়, ঠিক আছে? তো প্রেজেন্ট টেন্সের মতো পাস্ট টেন্সেও চারটি ভাগ রয়েছে: Indefinite tense, past continuous tense, past perfect tense এবং Past Perfect Continuous Tense. তো আজকে আমরা শুরু করব indefinite tense, past indefinite tense আজকে আমরা শুরু করব Past Indefinite. তো Past Indefinite বলতে কী বোঝায়? Past Indefinite যে কাজটি অতীতে হয়ে গেছে, অর্থাৎ কাজটি শেষ হয়ে গেছে, কাজটি শেষ হয়ে গেছে এমন বোঝাতে সেই কাজটির সময়কে সেই তাকেই Past Indefinite Tense বলা হবে। যেমন এক্সাম্পল নিলে, আমি ফুটবল খেলেছিলাম, I played football. তো প্রথমে আমরা কয়েকটি উদাহরণ দেখব এবং শেষে আমরা তার গঠনটা দেখে নেব, ঠিক আছে? উদাহরণ থেকে গঠনটা দেখে নেব। I played football. তারপরে ধরো হি এট, সে খেয়েছিল, সে ভাত খেয়েছিল, he ate rice. Rice মানে ভাত, এট মানে খাওয়া, সে ভাত খেয়েছিল। তারপরে ধরো she went, সে গিয়েছিল স্কুলে, she went to school. দেখো এখানে প্রথমে আসছে কি সাবজেক্ট আসছে। Past Indefinite টেন্সের প্রথমে প্রত্যেক টেন্সের প্রথমে সাবজেক্ট আসবে, তারপর ভার্ব আসছে, ভার্বের এটা সেকেন্ড ফর্ম, ঠিক আছে? এখানে ভার্বের সেকেন্ড ফর্ম ইউজ করবো, পাস্ট ফর্ম। এ দেখো এটার মেন ভার্ব যেটা ভি ওয়ান হয় সেটা ইট হয়, ইট মানে খাওয়া, এখানে এট মানে খেয়েছিল, এখানে ভি টু ফর্ম ইউজ করা হচ্ছে। তো এখানে গো, গো এর পাস্ট ফর্ম, গো মানে হচ্ছে গিয়ে যাওয়া, তো এখানে গো এর past form second form went মানে গিয়েছিল, সে স্কুলে গিয়েছিল ইউজ করা হলো। তাহলে প্রথমে আসছে, তাহলে এর গঠন হচ্ছে প্রথমে সাবজেক্ট আসছে, তারপরে ভার্বের second form past form use করা হচ্ছে, তারপরে রিমেনিং আসছে, অবজেক্ট বা রিমেনিং, ঠিক আছে? অবজেক্ট বা রিমেনিং, ঠিক আছে? তো এটা হলো Past Indefinite টেন্সের গঠন। তো নেক্সট দিন আমরা করব Past Continuous Tense. তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও। Thank you.